Atik Coaching Centre পক্ষ থেকে সকলকে স্বাগত। এই আমার Atik Coaching Centre এই চ্যানেলটি আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন এবং যার যার ভিডিও এবং অ্যান্ড্রয়েড সেট আছে তারা প্রত্যেকে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। Thank you. এখানে তিনটি বহু নির্বাচনী প্রশ্ন দেওয়া আছে, এক নজর একটু দেখে নাও, একটা সমাধান করবো। এখন আমি উপরেরটা রেখে নিচে দুটো মুছে দিলাম, এই দুইটা তোমরা আমাকে একটু পরে বলে দেবে। তাহলে লেখা আছে সাইন থেটা সমান ট্যান থেটা হলে থেটার মান কত? তো আমরা এখান থেকে শুরু করি লেখা, বা সাইন থেটা সাইন থেটাই, ট্যানকে ভাঙলে কি হয়? সাইন ভাগ
কস।
সাইন ভাগ কস।
কস, সাইন থেটা ভাগ কস থেটা।
Cos theta.
এই সাইন থেটা উপরের না নিচের?
উপরে। উপরে।
এই সাইন থেটা উপরের না নিচের?
উপরে।
তাহলে উপরে উপরে কেটে যায়, তার মানে কি 1, আর এখানে কি
হ্যাঁ।
সাইন থেটা ভাগ cos theta.
No কেটে গেল, 1 ভাগ কস থেটা।
1 ভাগ cos theta.
কস।
তাহলে কস থেটা মানে কি
1 ভাগ cos theta মানে
1, 1, cos theta 1, cos কত ডিগ্রির মান?
cos theta 1 cos 0 degree.
cos theta 1, cos কত ডিগ্রির মান? cos 0 ডিগ্রির মান।
0
তাহলে আমরা লিখতে পারি কি cos theta সমান cos 0 degree.
0 degree.
তাহলে cos cos কেটে গেল, থেটা সমান কত ডিগ্রি?
0 degree.
0 degree. এটাই আনসার, এটাই আনসার। কঠিন মনে হলো কি নবীতিকতে?
না।
তাহলে মুছে দেব 2 নম্বরটা, সরি 6 নম্বর, 6 নম্বরটা বলো।
Sec theta সমান 1 হলে সাইন স্কয়ার থেটা সমান কত?
sec theta সমান 1, নম্বর 6, sec theta সমান 1, বা এখান থেকে আমরা থেটার মান বের করে নেব। sec theta সমান 1 হলে কি, প্রশ্নটা লিখে নেই, sec theta সমান 1 হলে
Sine square theta 1 হলে সাইন স্কয়ার থেটা সমান কত?
sin square theta সমান কত? এখন এখান থেকে অঙ্ক করি, নিচের এটুকুন মুছে দেব, মুছে দিচ্ছি। sec theta 1, sec কত ডিগ্রির মান? সবসময়ের জন্য আমরা থেটার মান বের করে নেব। sec theta 1, sec কত ডিগ্রির মান?
0 ডিগ্রি।
sec 0 ডিগ্রির মান। তাহলে sec theta সমান sec
0 degree.
0 degree, এটাই বানাই sec 0 degree. তাহলে sec sec কেটে গেলে বাঁচে কি?
থেটা সমান 0 ডিগ্রি।
থেটার মান কত?
0 ডিগ্রি।
0 ডিগ্রি। বা লেখা দরকার নাই, ওখানে বসাবো সরাসরি। তাহলে sin theta, sin square থেটার মান কত?
Sine
সাইন স্কোয়ার থেটা, সুতরাং সাইন স্কোয়ার থেটা সমান কত? কিছুই না, কিছুই না। থেটার মান কত ডিগ্রি?
0।
0 ডিগ্রি বসায় দেবো। থেটার মান 0 ডিগ্রি বসা দিলে মানে কি? সাইন 0 ডিগ্রির মান, সাইন থেটার মান 0 ডিগ্রির মানও 0, জিরোকে স্কোয়ার করবো।
0।
তাহলে কি লিখতে পারি? লিখতে পারি যে সাইন 0 ডিগ্রির উপরে স্কোয়ার, তাই তো? তাহলে জিরোই অ্যান্সার। খুব কি কঠিন মনে হচ্ছে নৈবেত্তিকগুলা?
না।
না।
আর একটা বলেন, এরপর একটা বলেন।
X plus 3y,
7 number, 7 নাম্বারটা কি?
x plus 3y divided
X plus 3y divided
2x plus y সমান
x plus 3y, একটু 7 number, x plus 3y divided 2x plus y equal কত?
2x plus y
2 ভাগ 3 হলে
2 ভাগ 3 হলে x অনুপাত y সমান কত?
x অনুপাত y সমান কত?
y সমান কত?
এটা আমরা সমাধান করব। এটা একটু বড়, একটু বড়, এটা ভয়ের কোনো কারণ নাই। ডাইরেক্ট আমরা এখানেই করা শুরু করলাম। এই যে দিছি ক্রস চিহ্ন, মানে কি আড়াআড়ি গুণ করব। তো আড়াআড়ি গুণ করলে কি হয়? যেটা বড় সেটা আগে লিখি। এটা দিয়ে গুণ করলে কত হয়?
4x
4x plus 2y সমান গুণ করলে কত হয়?
plus 2y 3x।
3x plus 9y। বা এই লাইনটি পারবে না সবাই?
হ্যাঁ।
হ্যাঁ।
তাহলে কত হলো? এটা এপাশে নিয়ে আসি, 4x minus 3x, ওই 2y কে ওই পাশে নেই, প্রতীকের সাথে প্রতীক মিল করতেছি,
Minus 3x 9y minus 2y।
9y minus 2y
2y। এখানে কি হয়? বিয়োগ করলে x, এখানে বিয়োগ করলে কি হয়?
x y
7y। বা চাইছে কি এই y এখানে কি আছে, এপাশে আসলে কি হবে?
x অনুপাত গুণ ভাগ
ভাগ।
তাহলে x ভাগ y, পাশে কত?
7।
ক্লিয়ার বুঝতেছো কি?
হ্যাঁ।
x ভাগ y মানে কি?
অনুপাত, x অনুপাত y 1।
এই সাতের নিচে মনে মনে কি আছে?
1।
তাহলে এইটা মানে x অনুপাত y, এটাকে অনুপাত করে দিলি 7 অনুপাত 1। এটাই আনসার, এটাই আনসার। খুব কি কঠিন মনে হচ্ছে?
না।
আর একটু সময় আছে বলো। 8 নাম্বারটা কি? এটা একটু তুলে না এক নজর, উঠানো যদি হয়ে যায় মুছে দেব।
হ্যাঁ।
তাহলে আরেকটা কোনটা?
A plus b comma 2।
ওইটা একটু বড়, আজ এ পর্যন্তই থাক, কারণ ওইটা করতে একটু সময় লাগবে। দেখো কত বাজে।